আমার কাছে টাকা পয়সা নাই কে, যে ডিউটি আসলো তুই তো জানোস জুয়া খেলে ক্ষতি দিছি।
কে তুমি জুয়া খেলায় তুমি দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা খুঁজে দিয়ে আরো।
ও মা, ওই ভিতরে দেখলাম যে কে আম খাইতেছে, আব্বার কও না আমায় না দিবেন নিগে আম খামু।
কি কস? ও বনি কইতাছি র বাইরে যে কয়ে দেখি কি কয়। যে কিপটার কিপটা তোর বাপে কইলে কি আনবো না নাই না নারাই বাজায় খালি দেস না লেবেল করে ঘুরা কামাই দামাই তো করবোই না, তারই মধ্যে কিরফিন পানা করে চলবো। কইয়া দেখি যদি আনে তাহলে খাইসনি। এ আমের নিগা যে কত কথা হুনর হুনুন নাকবো আমার। আমের কথা কইলে পুলাহানে তো খাইবার চায়, এখন আমি কি করুম, আমার কি কোনো উপায় আছে? এ আমের কথা তো কমো, আমার তো ডরই করতাছে, কি যে কব দইরা মারি দেয় না গালি পারে কিবান কবো। পোলাহান কি আর হেডা বুঝিয়ে হারুম, পোলাহানে কি আর হেডা বুঝবো? কবই তো মায়ের কাছে তো কবই, বাপের তো আর কোনো হানা আহে যায় না। কয়া দেউমনি কি কয় দেহি কি করে বয়ে বয়ে মান গেমই খেলাইতাছে, যাই দিহি। এই যে বয়ে বয়ে গেম খেলাবেন চাও
কে তুই আমার এটা গাওয়া দিলি কেন কে?
না, জারুদা গাওয়া দিম না, জারুদা বাইরের নাকি হিসাবে। মেয়ে যে কতদিন ধরে আম আম করতাছে, এক কেজি আমাই না দিছাও কি? সারা মানুষ আম খায় শেষ দিল, আমের সিজনই গেল গা, এখন তুই একটা আম আনলা না। বাউদার নাগাল সারাদিন খালি গেম খেলাইবা, ঘরের কোনা বয়ে থাকবা, আর এক কেজি আমাই না খাওয়াই আর বানা মেয়ারে। কি করবো তোমারে? জারুদা বাইরের নাকি তাতাম বাইরে নে।
দেখতাছি কতদিন ধরে কামাই না কে, তারপরেও যাইরা ওর উড়া আয়না দে, আম আয়না দে, কলা আয়না দে।
উচিত কথা কইলে হাতে হেসুমকা বিন্দা পরে।
দেখ মুখে মুখে তর্ক করিস না কিন্তু, এমনি পয়সা পাতি নাই কে, রাগ উঠে গেলে কিন্তু একবারে ভেজাল বাজাই দিব।
কে বাপ থাকতে আমি কামাই করে খাওয়াম কে? তুমি যাও গা কামাই করে খাওয়াম নি, আইনা দিমনি আম কে, আরো কিছু আইনা খাওয়াম নি পোলাহান্ডে। তোমার নাকাল মানুষ থাকতে হাতে পোলাহান্ডে আমি কামাই করে খাওয়ান লাগবো না? আমি এনে দেন একবার, তুমি সারাদিন বইবা গেম খেলাবে। কইবার গেলে হাতে হেসুমকা বিন্দা পরে, উচিত কথা কইলে হাতে হেসুমকা মারবার মন ধরে, ওটা করবার মন ধরে, এটা করবার মন ধরে, কে এত করবার মন ধরবো কে? জুয়া খেলে না পয়সাটা তো খুবই হয়, আর পোলাহান্ডে আমাই না খাই না পয়সা না নে। হারের নাগাল পিন্ডা কাইটা দিলে সাত গ্রামের মানুষে খায় ফুরিয়ে হারবো না। সেই মানুষ থাকতে আমি পোলাহান্ডে আমাই না খাওয়ামু, যামনি আমি কালকা থেকে কামে, দরকার নাই তোমার।
উফ কি করি, ওর মুখ তো আমি বন্ধ করাই হারুম না। যাই দিই এক পার্টনার বলে যায় কয়েকটা নিয়ে তাহলে আমি নিয়ে গিয়ে খারাসেন।
কি কস?
আয় কাম আছে, কথা আছে।
কি রে বন্ধু?
ইন বয়, তোর একটা কথা খবর আছে, আবার খারাপ তো ভাবি না।
ক। না ক, খারাপ পামকে।
একশো টাকা দিস না।
একশো টাকা?
আং
একশো টাকা তো নাই রে আমার কাছে। কে?
দেখ না, আঙ্গ ময়না নে দুই দিন ধরে আম খাবার চাইতেছে, ওই যে আঙ্গ লগের ভাড়াটি ওরা আমাই না খাইছে, এখন ময়না আমি নিকে কান্নাকাটি বাজাই দিছে না, আমার কাছে টাকা পয়সা নাই কে, যে ডিউটি আসলো তুই তো জানোস জুয়া খেলে ক্ষতি দিছি।
কে তুমি জুয়া খেলায় তুমি দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা খুঁজে দিয়ে আরো।